কিন্তু আজকে থেকে ইনশাআল্লাহ সব মার্কা দেখা শেষ, হাতপাখার বাংলাদেশ। আমরা সবুজ বাংলা দেখেছি,
কোন সে মার্কা?
রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজদুর, নেতো, চাষি, ঋষি, সবার মার্কা হলো হাত পাখা। শান্তির প্রতীক হাত পাখা। আমি বিশ্বাস করি হাত পাখা যদি ক্ষমতায় যায়, যেরকম হাত পাখা মানুষকে শান্তি দেয়, হাত পাখা ক্ষমতায় গেলে গোটা মানুষরা ইনশাআল্লাহ শান্তি পাবে। এটা আমার বিশ্বাস, কোনো সন্দেহ নেই। কিন্তু আজকে থেকে ইনশাআল্লাহ সব মার্কা দেখা শেষ, হাতপাখার বাংলাদেশ। আমরা সবুজ বাংলা দেখেছি।
কোন সে মার্কা? আমার তোমার সবার সেরা।
দেখেন, বোঝার চেষ্টা করুন। ডিজিটাল বাংলা দেখেছি, স্মার্ট বাংলা দেখেছি, সবুজ বাংলা দেখেছি, সোনার বাংলা দেখেছি, কোন বাংলায় শান্তি দিতে পারে নাই। এবার ইনশাআল্লাহ কোন বাংলা দেখবো? ইসলামী বাংলা। কোন বাংলা? ইসলামী বাংলা। সমস্ত নেতা দেখা শেষ, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতা, সে আমাদের সবার নেতা, আমার নেতা, তোমার নেতা, বিশ্ব নবী মুস্তাফা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নেতা মেনে আল্লাহর কর্তৃত্ব, আমার নবীর নেতৃত্ব, আল্লাহর কর্তৃত্ব, আমার নবীর নেতৃত্ব যদি ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করতে পারি, তাহলে দেশের মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। আসো যারা মুসলমান, কমপক্ষে কপাল পরা মুসলমান, তোমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আদর্শ বাস্তবায়নের জন্য আজকে থেকে ঝাঁপিয়ে পড়ো। রাজি আছি ইনশাআল্লাহ? কে কে রাজি আছে? দুই হাত তুলে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর।
আল্লাহ আমাকে,
সারা বাংলায় শুনতে পাই।
আল্লাহ আমাদের সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেন, ইসলাম হুকুমত কায়েম করার চেষ্টা করার তৌফিক দান করেন। আগামী দেশ হবে ইসলামী দেশ, আল্লাহ সেই ইসলামী দেশ দেখার তৌফিক দান করেন।
ছেলে শহীদ হয়েছে।
এই আমার এই ভাই শহীদ হয়েছে, এর ভাইয়ের ছেলে, এই ভাইয়ের ছেলে নিজের ছেলে শহীদ হয়েছে, আল্লাহ পাক তাকে জান্নাত দান করেন। বলেন। আর Islami Andolan Bangladesh, ইসলামী ছাত্র আন্দোলন এমন এক সংগঠন যেখানে ঢুকবে খারাপ, বের হবে ভালো। আর ওই পাশ্চাত্য সংগঠন এত খারাপ, এত নষ্ট, এত নিকৃষ্ট, ঢুকবে ফেরেশতা, বের হবে আজাজিল।
এর জন্য Islami Andolan Bangladesh এমন এক সংগঠন, নিজেকে পরিবর্তনের মাধ্যমে সমাজকে পরিবর্তন করতে চায়। নিজে পরিবর্তন হবেন না, নিজে চোর আর চুরি বন্ধ করবেন, নিজে ডাকাত আর ডাকাতি বন্ধ করবেন, নিজে দুর্নীতিবাজ দুর্নীতি বন্ধ করবেন না, হবে না। আগে নিজে বাঁচো, এরপরে বাঁচাও। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজে আগে বাঁচো, তারপরে বাঁচাও। আসুন আজকের থেকে নিয়াত করি, আজকের থেকে নিয়াত করি, আমিও বাঁচবো, সমাজকেও বাঁচাবো, আমিও ভালো হব, সমাজকেও ভালো করব, আমিও চুরি মুক্ত হব, সমাজকেও চুরি মুক্ত এক সমাজ উপহার দেব। আমি চাই আজকের থেকে আমাদের প্রত্যেকটা মানুষরা, প্রত্যেকটা দাওয়াত, প্রত্যেকটা কর্মী এবং নেতারা দাওয়াতি কাজে ঝাঁপিয়ে পড়ে, প্রত্যেকটা ঘরে ঘরে দাওয়াত। হাত পাখা এমন এক প্রতীক, যারা নৌকা নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষে নির্বাচন করে নিজেরা ধান কাটতে পারে না, যারা নাঙ্গলে নির্বাচন করে নিজেরা নাঙ্গল বইতে পারে না, যারা কাঁচতে কুড়াল নিয়ে নির্বাচন করে নিজেরা লাকড়ি ফাটতে পারে না। ইসলামী আন্দোলনের প্রতীক এমন এক প্রতীক, যে হাত পাখা নিয়ে নিজে নির্বাচন করে সে হাত পাখা চালাতে পারে, যারা নির্বাচন করে তারাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও চালাতে পারে, মুসলমানরাও চালাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, ধনীরাও চালাতে পারে, গরিবরাও চালাতে পারে, কারেন্ট ফেল করতে পারে, কিন্তু হাত